আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে দেশি মুরগির মাংস রান্না করে দেখাবো খুব সহজভাবে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি নিয়েছি মাংস। তো এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি। তো মাংসগুলোকে এবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তো তার আগে মাংসগুলোকে আমি একটু এরকম ভাবে চিড়ে নেব, তাহলে যখন মশলাগুলো আমি মাখাবো তখন এর ভিতরে ভালো করে মশলাগুলো ঢুকবে। তো এবার আমি এখানে কিছু মশলা বেটে নিব। তো প্রথমে নিয়ে নিব জিরে, অল্প অল্প করে পানি দিব আর জিরেটাকে ভালো করে বেটে নিব। আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। তো এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটাও জিরের সঙ্গে ভালো করে বেটে নিব। তো আমার এগুলো সব বাটা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিব। এবার এখানে আমি দিয়ে দিব রসুন, আদা কুচি আর এলাচ, এগুলো সব একসঙ্গে বেটে নিব। তো এগুলো আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নিব। তো এখানে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে আমি দারচিনি আর ধনিয়া একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব বেটে রাখা মশলাগুলো। এবার মাংসটাকে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিব। তো আমার এগুলো সব মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে রান্না করার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব রান্নার তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে একসঙ্গে ভেজে নিব। এখানে দিয়ে দিব দারচিনি আর এলাচ, এগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দিব। এবার আমি মাংসটাকে নাড়াচাড়া করব আর কষিয়ে নেব। এভাবে আপনারা একবার বাড়িতে রান্না করে দেখবেন, দারুণ টেস্টি হয়। আর মাংসটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, যত বেশি নাড়াচাড়া করা হবে মাংসের স্বাদ তত বাড়বে। তো এটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন মাংস থেকে পানি বেরিয়ে এসেছে। তো দেশি মুরগির মাংসতে খুব একটা বেশি পানি বের হয় না। তো এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো পানিটা আমার শুকিয়ে গেছে, মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব পানি।
তো পানিটা দিয়ে এবার আমি আরেকটু নড়াচড়া করে নেব। তো এবার আমি এটাকে সিদ্ধ হতে দেব। তো মাংসটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো আপনারাও একবার এইভাবে রান্না করে দেখবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।